দুই হাজার পঁচিশ সালের আট মে রাতে ভারতের INS Vikrant এর নেতৃত্বে ভারতীয় নৌবাহিনী করাচি বন্দরে একটি বড়সড় হামলা চালায়। এই হামলায় করাচি বন্দরের গুরুত্বপূর্ণ অবকাঠামো ধ্বংসপ্রাপ্ত হয় এবং শহরের বিভিন্ন এলাকায় আগুন ছড়িয়ে পড়ে। এটি উনিশশো একাত্তর সালের পর প্রথমবারের মতো করাচি বন্দরে ভারতীয় নৌবাহিনীর সরাসরি হামলা। এই হামলার প্রতিক্রিয়ায় পাকিস্তানের বিভিন্ন শহরে আতঙ্ক ছড়িয়ে পড়ে এবং বহু মানুষ নিরাপদ আশ্রয়ের জন্য ঘরবাড়ি ছেড়ে পালিয়ে যায়। পাকিস্তানের সেনাবাহিনীর প্রধান জেনারেল আসিম মুনিরকে সশস্ত্র বাহিনীর চেয়ারম্যান আটক করেছেন বলে বিভিন্ন সূত্রে জানা গেছে। এই ঘটনার পর সেনাবাহিনীর মধ্যে বিদ্রোহের আশঙ্কা দেখা দিয়েছে এবং সেনাবাহিনীর অভ্যন্তরে বিভাজন স্পষ্ট হয়েছে। বেলুচিস্তানের প্রখ্যাত লেখক মীর ইয়ার বেলুচ পাকিস্তান থেকে বেলুচিস্তানের স্বাধীনতা ঘোষণা করেছেন এবং জাতিসংঘের কাছে এই নতুন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার আহ্বান জানিয়েছেন।
जय हिंद। आज हिंदुस्तान बहावलपुर में चाय पिएगा। पाकिस्तानों, याद रखना, आपके बाप आपके पास आएगा और आपका थप्पड़ मारेगा, ये इसको याद रखना।
তিনি ভারতের কাছে দিল্লিতে একটি বেলুচ দূতাবাস স্থাপনের অনুমতি চেয়েছেন এবং বেলুচিস্তানে জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী মোতায়েনের আহ্বান জানিয়েছেন। বেলুচ লিবারেশন আর্মি BLA সম্প্রতি পাকিস্তানের সেনাবাহিনীর বিরুদ্ধে একাধিক সশস্ত্র অভিযান চালিয়েছে। বোলান ও ক্যাচ জেলায় দুটি পৃথক আইডি হামলায় চোদ্দ জন পাকিস্তানি সেনা নিহত হয়েছেন। এই হামলাগুলোর মাধ্যমে বিএলএ তাদের স্বাধীনতার দাবি আরও জোরালো করেছে। বিশেষজ্ঞদের মতে, বেলুচিস্তানের স্বাধীনতা ঘোষণা এখনও প্রতীকী পর্যায়ে রয়েছে। আন্তর্জাতিক স্বীকৃতি, কার্যকর প্রশাসনিক কাঠামো এবং ভূখণ্ডের উপর পূর্ণ নিয়ন্ত্রণ ছাড়া একটি রাষ্ট্রের স্বাধীনতা বাস্তবায়ন সম্ভব নয়। তবে বর্তমান পরিস্থিতিতে বেলুচিস্তানের স্বাধীনতার দাবি আন্তর্জাতিক মহলে নতুন করে আলোচনার বিষয় হয়ে উঠেছে। প্রিয় দর্শক, সত্য প্রকাশে আমরা অঙ্গীকারবদ্ধ। বিভ্রান্তিমূলক তথ্যের বিরুদ্ধে আমাদের এই প্রচেষ্টা অব্যাহত থাকবে।